সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমরা দেখব যদি কখনো একাধিক 9 থাকে এবং তাকে যদি এক অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা দিয়ে গুণ করতে হয় তাহলে কিভাবে সহজে সে গুণফল বের করা যায়, চলো দেখি। এখানে রয়েছে 99 গুণ 3, তাহলে তুমি 3-এর সাথে একটা 9কে গুণ করে দাও, তাহলে হয় 27। সেই 27কে 2 এবং 7 আকারে লেখো, অর্থাৎ 27-এর এককের অঙ্ক এককের ঘর এবং দশকের অঙ্ক সর্ববামে। এরপর একটা 9 থেকে যায়, সেই 9কে এখানে বসিয়ে দাও, তাহলে এর ফলাফল হয়ে গেছে। ঠিক তেমনি 4 দ্বারা 9কে গুণ করো, 36, মাঝখানে দুইটা 9 থেকে যায়, তুমি 9 বসিয়ে দাও, রেজাল্ট শেষ। ঠিক একই রকম 5 9 45, মাঝখানে তিনটা 9 থাকে, তোমার ফলাফল শেষ। ঠিক একই রকম এখানে আমরা লিখতে পারি মাঝখানে আবার 4টা 9 থাকে, ঠিক তেমনি এখানে 5টা 9 থাকে। অবশেষে 9 দ্বারা 9কে গুণ করো, 81 হয়, বসিয়ে দাও। এরপর তোমার বাকি থাকে কয়টা? 6টা 9, সেটা বসিয়ে দাও। ঠিক এভাবে আমরা সহজেই গুণফল বের করতে পারি।